হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে ভ্লগে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো, আর আজকের ভ্লগটা ভালো লাগবে কারণ আমরা সবাই এক জায়গায় হয়েছি। এই যে আমাদের হাসমত, এই যে আমাদের সিভিক ভাই
মিরাজ,
মিরাজ, আরেকজন আছে, তোমাদের দেখাবো। আমরা প্রত্যেকটা জেলা থেকে আলাদা আলাদা জেলা, এর মালদা, তোমার কোন জেলা? পূর্ব মেদিনীপুর, আমার নদিয়া, আর একজন আছে মালদা। তা সবাই এক জায়গায় হয়েছি।
দিনাজপুর,
আর আমরা এখান থেকে এক জায়গায় হয়ে আমরা যাব কোথায় সেটা সব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো, আরেকজন আছে আমাদের ইয়ং ম্যান, ইয়ং ম্যান একটু দেখা দিস.
এই যে আমাদের
এই যে নূর, এরও মালদায় বাড়ি, এখানে থাকে, এর মেসে আমরা আছি। এটা হচ্ছে মেস, এর মেসে আছি। তা চলো আমরা যাই। মানে তোমাদের ভিডিও করছে, আমাদের আমার ভিডিও কে করবে? ধরো ধরো ধরো, ট্রেন পাবো না, তাদের ধরো। কটায় বললো? কটায় ট্রেন? কটায়? চলো ধরো, এই ধরো 41 ট্রেন ছেড়ে দেবে। আর একটু আগে আসলে হয়ে যেত গো, আর একটু আগে আসলে এই জন্যই হলো না। তুমি জানো যে ট্রেন এরকম টাইমে, তাহলে ওটা আগে যা ছেড়ে দিল, হলো না। বেচারিটা এত দৌড়িয়ে আসলো, তাও হলো না। এই আসলাম কিন্তু ট্রেনটা পেলাম না।
দুর্ভাগ্যজনক।
আবার আমরা টোটো ধরবো, টোটো ধরে ওই ট্রেনটাকে আবার ধরবো, তাই তো? ওই ট্রেনটা তো যে ট্রেনটা ধরতাম সেই ট্রেনটাই ধরবো, কিন্তু টোটো ধরে আমাকে যেতে হবে।
ইয়েস,
কিন্তু এই ট্রেনটা পেলে আমরা চলে যেতাম।
খুব লাভবান হতে এবং তাড়াতাড়ি চলে যেতাম সব ট্রেন।
আমরা টোটো ধরলাম, ট্রেন পেলাম না।
ব্যাংকের সামনে, স্টেট ব্যাংকের সামনে।
এই যে
দুর্ভাগ্য।
টোটো ধরলাম, টোটোতে যাই, গিয়ে ট্রেনটা ধরবো। কিন্তু এদিকে আবার বৃষ্টি পড়ছে। ছাতা তো কেউ আনেনি? হ্যাঁ, ছাতা আছে নাকি?
চালু করিনি তখন, চালু করো।
আমরা নেমে পড়লাম, আর এখানে স্টেশনের নাম খুঁজে পাচ্ছি না আমি। এখানে আমরা নামলাম, তা খুঁজে খুঁজে আমি পেলাম অশোকনগর। অশোকনগর আমরা স্টেশনে নেমে আমরা কিন্তু যাচ্ছি।
অশোকনগরে আমরা নামলাম, এই যে অশোকনগর।
এবার আমরা লাঞ্চ করবো,
এরপরে আমরা এবার একটু লাঞ্চ করে তারপরে আমরা আবার
গন্তব্যে রওনা দেবো।
গন্তব্যে রওনা দেবো।
এই হ্যালো, আনলিমিটেড দেখে লাভ নাই, কিন্তু কোয়ালিটি থাকে চাই, বাস এটা হলো আগে বক্তব্য।
বেশি বেশি হয়ে গেল 25 টাকা।
8 নম্বর মোড় নাম্বার, 8 নম্বর মোড় নাম্বার, 10 টাকা করে ভাড়া, কেন 70 দিয়ে বাস দেবো তাহলে।
10 টাকা করে দেবো বলছি, কিন্তু ওখানে যারা থাকে তারা বলছি 10 টাকা করে যাওয়া হবে না, অন্য টোটোদেরকেও যেতে দিচ্ছে না। তাই আমরা হেঁটে একটু এগিয়ে যাচ্ছি, টোটোওয়ালা যদি আসে তখন আমরা চেপে চলে যাবো, আর নাহলে বাসে যাবো। হ্যাঁ, 20 টাকা 15 টাকা করে চাচ্ছে, কিন্তু 10 টাকার ভাড়া।
চলো সামনে চলো, যাবোই না তো টোটোতে।
এত ট্যালেন্টেড, মানে টোটোতে যেতে যেতে পড়াশোনা করছি। হ্যালো,
সবই পারছি, একটু বাদ নিতে পারবো না।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ অঙ্ক, হ্যাঁ হ্যাঁ।
তাকাও, তুমি ব্যাডমিন্টন আছে তো, তোমার ছবিটা দিয়ে দিই, চিনতে পারছো? লেগে দিয়ে চিনতে পারছো?
টোটো থেকে নামলাম আমরা, কামারপুরে নামলাম। কামারপুর থেকে দেখি এরা কোথায় নিয়ে যাবে।
শুনেছি এখানে বিরিয়ানি খুব ফেমাস।
আগে আমাদের খাওয়া দাওয়া হবে, তারপরে ডিসিশন হবে। এখানে যাবা, এখানে যাবা?
3 মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনো ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বেশ ভালোই লাগলো। আমাদের 3 নম্বর টোটো, দুটো টোটো ধরে গিয়েছি, আবার একটা টোটো ধরে যাচ্ছি। তারপরে স্যারের বাড়ি পৌঁছাবো। কোন স্যারের বাড়ি পৌঁছাবো এখনো কিন্তু আমি বলিনি, তোমরা সব দেখতে থাকো। এই যে আমরা যাচ্ছি, 5 জন আছি। আরেকটা আমাদের সাথে পরিচয় হয়েছে, এদিকে তাকাও, এই যে ওর এখানেই থাকে, ও এখানে থাকে। তা যাচ্ছি আমরা। আর পরিবেশটা কিন্তু খুব চরম লাগছে, দারুণ জায়গা, তোমাদের দেখায়। ভালো ভালো, দারুণ জায়গা। আমি গেছি। আবার একটা টোটো।
না
হাসমত, হাসমত, হাসমতের পুঙায় ব্যথা হয়েছে, দিয়ে উঠছি বারবার।
টোটো থেকে নেমে পড়লো, অনেকটা রাস্তা, এখানে পেট্রোল পাম্প, এই যে সবাই এসছে। ওই
আমরা যাওয়ার সাথে সাথেই খাবারের কথা বলছিল, কিন্তু আমরা খাবার যেহেতু খেয়ে এসেছি সেই জন্য আর খেলাম না। তোমরা সবাই জানো যে alamin sir এর পক্স হয়েছে, সেই জন্য alamin sir আমাদের সাথে ছবি তুলতে পারলো না।
নূর বলে একটা ছেলে ছিল, দেখবে আমার ও সাকসেসফুলি দেখবে। বলছি সুবীর দাসের বইয়ের এমন কোনো অঙ্ক নেই যে আমাকে যেন দিল না, আমার এই অবস্থা।
আমি দেখেছি এটা, আমি এটা দেখেছি।
দেখা যাচ্ছে না আপনাকে।
স্যারের অবস্থা খুবই খারাপ, মানে প্রত্যেকটা জায়গায় স্যারের পক্স বার হয়েছে। স্যার আমাদের একটু দূরত্ব বোঝায় রেখে জানলা দিয়ে কথা বললো, অনেকক্ষণ কথা বলেছি আমরা, খুব ভালো লাগলো। আমরা ছবি তুলতে পারতাম কিন্তু স্যার সেই অবস্থায় নেই। যাই হোক, সাকসেস অর্জন করে একদিন আবার আসবো, সেদিন সবাই মিলে ছবি তুলব।
আমাদের স্যারের সাথে মিট করা হয়ে গেল।
দিচ্ছি দিচ্ছি, খুব ভালো লাগলো।
আর বৃষ্টি হচ্ছিল তাই একটু দাঁড়িয়েছিলাম আমরা, দাঁড়িয়ে একবার আসলাম। আর সবাই কিন্তু যা আশা করেছিলাম তার থেকে অনেক অনেক আমাদের হাসমত দা, আমি সবাই কিন্তু একটা করে টি শার্টও নিয়েছি, বুকস নিয়েছি।
তার থেকে বেটার দেন, অনেক পেয়ে গেছে।
হ্যাঁ, alamin sir এই বোতলটা আমাদেরকে দিয়েছে, এখনো আছে, আমরা খেতে পারছি না।
খুশি মনে দিয়েছে স্যার, খুব ভালো লাগছে দিয়েছে
ভালোবাসা alamin স্যারের বাবা।
সত্যি অমায়, ওনার ফ্যামিলি যথেষ্ট রেসপেক্ট।
বেশিরভাগ টাইমে কি বলতো, ডিউটিতে যাই না, ম্যাথ করার সুবিধা হচ্ছে। ডিউটিতে কি বলতো, ম্যাথ করতে পারছি না, কিন্তু জিকে পড়ছি না, তাও করবো আমি।
হ্যাঁ স্যার, কত করবে?
কি ম্যাথে টার্গেট করতে আমাকে 25-এ 20 প্লাস তুলতে হবে আমাকে ম্যাথে। তোমাকে আমি বলছি সুবিধা সব কোনো চ্যাপ্টার যদি প্রবলেম হয় আমাকে মেসেজ দেখবা, ওই ক্লাসটা তোমাকে ভিডিও। তুমি তো গ্রুপ ফলো করে না, বোধ গ্রুপ যদি ফলো করো কোনো অঙ্ক দাঁড়ায় হাঁটলে মুড ভালো না, কাটাকাটি অ্যান্সার করো।
হ্যাঁ, দারুণ সেন্ড করছি গো।
ফুলের সালাম সেন্টি।
আচ্ছা, এইগুলো নিয়ে কত?
একটু তাকাও। আরে কি হবে, আমি তো গেঞ্জি পরে ভিডিও করি।
মাঠে দেখা হবে না আমার সঙ্গে, আমার সঙ্গে দেখা হবে পতাকা অনুষ্ঠান দেখা হবে।
তাকাও তাকাও। চলে গেলাম বন্ধু।
সত্যি সবাইকে খুব ভালো লাগলো। চলো এগিয়ে বসো। ছেলেগুলো কত ভালো।